ওহ ও বাবা রে, সালা এতক্ষণ ধরে বাসে বসে বসে পোঁত ফোঁত ব্যথা হয়ে গেল। কি ব্যাপার, মামা তো আমাকে ফোন করে বললো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে, কিন্তু কই এখানে তো মামা কেউ নেই। না একবার ফোন লাগিয়ে দেখি কোথায় আছে।
হ্যালো।
হ্যাঁ মামা কোথায় আছো? আমি তো এই বাস থেকে নেমে পড়েছি।
ও নেমে পড়েছিস? আচ্ছা আচ্ছা, তুই আধ ঘন্টা দাঁড়া, আমি এই আসছি এক্ষুনি।
হ্যাঁ আধ ঘন্টা মানে? তুমি বললে আমি নামার আগে তুমি বাইক নিয়ে চলে আসবে বাস স্ট্যান্ডে, এখন আধ ঘন্টা দাঁড়াতে বলছো?
আর বলিস না ভাগ্নে, এই তো তোকে আনতেই বেরিয়েছি, আর হঠাৎ সামনের চাকাটা লিক হয়ে গেছে বুঝেছিস। এই তো দোকানেই বসে আছি লিকটা সারাতে, তাই তো আধ ঘন্টা দেরি হবে।
হের বাল, তোমাকে কতবার বলেছি ওই বালের বাইকটা চেঞ্জ করো, মানে আমার কথা তো শোনোই না।
আরে ভাগ্নে, আর কি বলবো বলতো, হয়ে গেলে আর কিছু করার আছে? তুই দাঁড়া না, আধ ঘন্টা দাঁড়া, আমি আসছি তো।
দূর বাল, এখনো বা আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হবে? এ তো মহা ঝামেলায় পড়ে গেল। আর এই বালের গরম, মারা মনে হচ্ছে গা ফাড় যেন জ্বলে গেল। উফ, কি করি এখন? উফ, এদিকে মারা খিদেও যে গাঁড় ফাটা লেগেছে। সকালে মা বললো দুটো পান্তা খেয়ে নিতে, খেলে মনে হয় ভালোই হতো। সালা ওই দুটো শুকনো মুড়ি খেয়ে গা মারা হয়ে গেল তো। উফ, খিদেই তো মারা পেটটা চিনচিন করছে, কি করি এখন? আধ ঘন্টা মারা এখানে দাঁড়িয়ে থাকতে হবে এই রোদে।
এই বিরিয়ানি খাবেন বিরিয়ানি পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় চিকেন বিরিয়ানি।
কি বললো লোকটা? পাঁচ টাকায় চিকেন বিরিয়ানি? না আমি ভুল শুনলাম নাকি?
বিরিয়ানি খাবেন বিরিয়ানি মাত্র পাঁচ টাকায়, পাঁচ টাকায় চিকেন বিরিয়ানি, পেট ভরে খান।
না ঠিকই তো শুনলাম, পাঁচ টাকায় চিকেন বিরিয়ানি দেবে বলছে, ব্যাপারটা কি? না না একবার গিয়ে দেখি।
বলুন বাবু, কি খাবেন? বিরিয়ানি?
কত? পাঁচ টাকা প্লেট?
হ্যাঁ বাবু।
কি ব্যাপার কাকু, পাঁচ টাকায় চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ? লটারি ফটারি লেগেছে নাকি?
দেখুন বাবু, আপনার যদি খাবার থাকে তাহলে বসুন, ঠিক আছে? ওই চুদুর মুদুর করে আমার সময় নষ্ট করবেন না দয়া করে।
কি বলছো মা, খাবো বলেই তো এসেছি, তোমার মুখ থোড়ি না দেখতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক মিনিট দাঁড়ান, এক্ষুনি আমি দিচ্ছি।
আর হ্যাঁ, লেগ পিস দেখে দিও।
হ্যাঁ? আরে বাবু, সবাই এসে যদি লেগ পিস খোঁজেন তাহলে বডিটা কোথায় যাবে? আমি কি বাড়ি নিয়ে যাবো বলুন তো? একটা মুরগির দুটোই তো পা হয় নাকি?
কিন্তু আমাদের বাড়ির দিকে তো চারটে পা হয়।
কি বলছো গো বাড়া?
হ্যাঁ গো, দুটো মুরগি।
এই নাও বাবু তোমার বিরিয়ানি।
এই না কাকু, পয়সাটা নাও।
তবে যাই বলো কাকু, তোমার পাঁচ টাকার বিরিয়ানির কিন্তু জবাব নেই। আমি আজ অব্দি এরকম বিরিয়ানি কোথাও খাইনি।
আরে বাবু, কোথায় খাবেন বলুন তো? আজ অব্দি কেউ পাঁচ টাকায় বিরিয়ানি দিয়েছে আপনাকে যে খাবেন?
তাই যা বলেছো। আচ্ছা কাকু, তাহলে আমি আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এসো।
A few moments later.
বাবা, এইসবে আসা হলো তোমার?
আর বলিস না ভাগ্নে, এই বালের বাইকটা নিয়ে যা সমস্যায় পড়েছি রে সে আর বলার নয়। আচ্ছা সেসব বাদ দে, ভালো আছিস তো?
হ্যাঁ, আমি তো ভালো।
এ কি, তুই কুকুরের মতো আওয়াজ করছিস কেন?
ইয়ে কি, আমার মুখ দিয়ে এরকম কুকুরের আওয়াজ বেরোচ্ছে কেন?
কি রে ভাগ্নে, তোর কি জলাতঙ্ক রোগ হলো নাকি? কি কি ব্যাপার বলতো, গাঁজা টাজা খেয়ে এসছিস নাকি?
দূর, তুমি কি যে বলো না, আমি মামার বাড়ি আসবার গাঁজা খেয়ে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে খিদে পেয়েছিল বলে আরেকটু আগে ওই রাস্তার ধারে পাঁচ টাকা চিকেন বিরিয়ানি খেয়েছিলাম।
কি কি বললি, পাঁচ টাকায় চিকেন বিরিয়ানি?
হ্যাঁ, আরে ওই রাস্তার ধারে যে ঠেলায় বিক্রি করে না বুড়ো করে লোকটা, ওইখানেই তো খেয়ে এলাম।
হায় হায় রে, এ তুই কি করেছিস রে, ছি ছি ছি।
কেন মামা, কি হয়েছে? তুমি ছিছি করছো কেন?
আচ্ছা তুই কি বোকাচোদা আছিস?
গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। হুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। থাকবেন না কি জন্য ভাই, এখন ঠান্ডার মৌসুম
চলতেছে। এখন bangladesh এও ঠান্ডা, ইন্ডিয়াতে ঠান্ডা, পাকিস্তানে ঠান্ডা, আর ইউরোপের কথা, ইউরোপ আমেরিকা তো কানাডা এসব বাদই দিলাম, ঠিক আছে? এগুলা তো সেবা করতেছে না কি জন্য ওই দেশগুলাতে মাইনাস ডিগ্রি সেলসিয়াস থাকে। আর আমাদের দেশে গরমের দেশ, মিডিল মানে মধ্যপ্রাচ্যের, কি বলে যে আমাদের তো এশিয়ার পাশে যে দেশ, এশিয়ার দেশগুলাতে গরমই থাকে, বুঝছেন? আর গরম থাকে বলতে আমাদের এই দেশগুলাতে তো bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান এগুলাতে ঠান্ডা। এখন মোটামুটি অনেক ঠান্ডা পড়তেছে, আবহাওয়া অনেক শীতল হয়ে গেছে। ঘর থেকে মানুষ বের হইতে চায় না সন্ধ্যার সময়, সন্ধ্যার পর মানুষ বের হতে চায় না। সকালে ভোরের দিকে মানুষ গোসল করতে চায় না, যারা সকালে গোসল করে অভ্যস্ত, ডিউটিতে যায়, কাজে কামে যায়, মানুষ গোসল টোসল করে, এরা এখন গোসল করতে এখন এত অভ্যস্ত না, এখন চাইতেছে না গোসল করতে। মানে মানুষ শীতের জন্য এখন একদম মানে মানুষের জীবনটা স্থবির হয়ে গেছে। সামনে যে সামনে আরো স্থবির হয়ে যাবে, আরো বেশি স্থবির হবে যখন। যেটা পরবর্তী স্টেপে আমি মা পোস্ট।